কাকদ্বীপে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ ও মৎস্য বিষয়ক মন্ত্রী স্বপন দেবনাথ সহ প্রমুখ ব্যক্তিবর্গ।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জনসংযোগ বাড়াতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যা শুরু হয়েছে গত দু তারিখ থেকে। তিনটি করে বুথ নিয়ে একটি করে ক্যাম্প, প্রতি বুথের জন্য নির্ধারিত দশ লক্ষ টাকা। যে টাকা দিয়ে এলাকার সমস্ত ছোট ছোট কাজ বাকি রয়েছে সে সমস্ত কাজ করতে পারবেন এলাকার মানুষ। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন মন্ত্রিত্বের যে কোনো ক্যাম্পে যেতে হবে, আর সেই নির্দেশকে বাস্তবে রূপ দিতে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার কাকদ্বীপের রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের মন্মথপুর বহুমুখী ঝড় কেন্দ্রে প্রাণী সম্পদ ও মৎস্য বিষয়ক মন্ত্রী স্বপন দেবনাথ উপস্থিত হলেন। সঙ্গে কাকদ্বীপের ভূমিপুত্র বিধায়ক মন্টু রামপাখিরা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার, মহকুমা শাসক, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক উপস্থিত ছিলেন। মন্ত্রী এবং বিধায়ককে কাছে পেয়ে খুব খুশি এলাকার মানুষ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের report, Smile India News Bangla.
Rabindra পঞ্চায়েতে আজকে দুশো নয় দুশো এগারো নম্বর বুথে সভা হচ্ছে। তারা বিভিন্ন প্রস্তাব এখানে দিয়েছেন, তাদের গ্রহণ করা হচ্ছে। সঙ্গে একই সঙ্গে দুয়ারে সরকারের কাজও চলছে এবং সাধারণ মানুষের প্রচুর উপস্থিতি এই বৃষ্টি বাদলকে উপেক্ষা করে যা মায়েরা উপস্থিত হয়েছে, এটা সত্যি খুব মানুষকে গ্রহণ করেছে মনে মনে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড়। আর সাথে আমরা এসেছি, আমাদের এখানকার বিধায়ক তিনি আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, প্রধান আছেন, জেলা পরিষদ, এসডিও, বিডিও সকলেই মিলে কাজ করছে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।